আমাদের গত কারফিউ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমাদের বরিশাল মহানগরীতে কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এবং কারফিউ যথাযথভাবে পালিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি বরিশাল মহানগরীর সম্মানিত জনসাধারণকে। তারা সর্বতোভাবে আমাদেরকে সহায়তা করছে এবং আমাদের এই কারফিউকে সফল করার জন্য তারা সবাই প্রায় ঘরে থাকছে এবং যারা বের হচ্ছে তাদের ব্যাপারে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমরা এ ব্যাপারে তৎপর আছি।
মেট্রোপলিটন পুলিশের বাইরেও এখানে সেনাবাহিনী টহল দিচ্ছে, বিজিবি আছে, র্যাব আছে। মোট কথা পুরো মহানগরীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে।
নগরবাসীর প্রতি কোনো আহ্বান আছে কিনা আপনাদের পক্ষ থেকে?
আমাদের আহ্বান থাকবে যে সরকার ঘোষিত যে কারফিউটা, এই কারফিউটা যাতে যথাযথভাবে তারা পালন করে এবং কারফিউর যে নিয়ম নীতিগুলো আছে সেই নিয়ম নীতিগুলো তারা ফলো করে তারা যেন ঘরে থাকে। যতক্ষণ কারফিউ থাকবে তারা যেন ততক্ষণ ঘরে থাকে।
আজকে কয়টা পর্যন্ত কিভাবে মানে ইয়া থাকতেছে, কারফিউ আওতামূলক থাকতেছে কয়টা থেকে সেটা?
আজকে আমাদের 3টা পর্যন্ত কারফিউ থাকবে, তারপর 2 ঘন্টার বিরতি, তারপর 5টা থেকে আবার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে।
আমাদের একটু জানাবেন যে আমরা প্রায়।
আওতামুক্ত হচ্ছে যে সার্ভিসগুলো আছে, ইমার্জেন্সি সার্ভিসগুলো আছে, হাসপাতাল কেন্দ্রিক যে বিষয়গুলো আছে, ফায়ার সার্ভিস থেকে শুরু করে মিডিয়া পার্সোনাল তারা মুভ করতে পারবে, তাদের আইডি কার্ড দিয়ে তারা মুভ করতে পারবে।
স্যার, আরেকটা জিনিস আমরা দেখছি যে মানুষ আসলে বুঝতে পারছে না যে কারফিউ জিনিসটা কি এবং কখন কিভাবে কি বের হলে কখন বের হবে, এইটা মানুষ জানতে পারছে না, সচেতন না।
আমরা এটার জন্য তো মাইকিং করা হচ্ছে, সব জায়গায় মাইকিং করা হচ্ছে সচেতন করার জন্য।
হুম।